দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি পানের বাটা। আমি আজকে এসেছি একটি মাহফিলে। আজকের মাহফিলের আমি দ্বিতীয় আলোচক এবং প্রধান আলোচক যিনি, তাকে আপ্যায়ন করতে দেওয়া হয়েছিল পান দিয়ে, সুপারি দিয়ে, চুন দিয়ে, এটা কানপুর জর্দা দিয়ে। দেখি একটু ক্লোজ করেন ভাই, কানপুর জর্দা দিয়ে, ঠিক আছে, দূরে যান, এটা চুন দিয়ে। আজব ব্যাপার এবং দুঃখজনক ব্যাপার হলো সত্য যে পাবলিক আজকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তারা নেশাদার দ্রব্যের সাথে জড়িত, কিন্তু তাদেরকে এই সমস্ত জিনিস থেকে যারা ফিরিয়ে রাখবেন, আজকে তারা এই সমস্ত জিনিসে আসক্তি হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আঙ্কেল বসেন এখানে বসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আসকারা কাসিরুহু ফা কলিলুহু হারামুন। যেই জিনিস অধিক খেলে নেশার উদ্রেক করে তার অল্পটুকু হারাম। সুতরাং কেউ যদি এই কানপুর জর্দা, আমার হাতে আছে এটা কানপুর জর্দা, দেখাইছি না এটা? হ্যাঁ, দেখাইছি কানপুর জর্দা। তো এই কানপুর জর্দা যদি কেউ অধিক খায় তাহলে তার সেন্সলেস হয়ে যাবে, তাহলে এটা অল্পটুকু হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আসকারা কাসিরুহু ফাকালিলুহু হারামুন, যে জিনিস অধিক খেলে নেশার উদ্রেক করে তার অল্পটুকু হারাম। কিন্তু আজকে যারা সমাজের মানুষকে বোঝাবে তাদেরকেই মূলত তারা আজকে এই গোলে আসক্ত হয়ে যাচ্ছে বা এই সময় নেশাদার দ্রব্যে তারা আসক্তি হয়ে যাচ্ছে। তাহলে এই সমাজ ঠিক করবে কারা বা কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঠিকটি বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমি আজকের আলোচনার দ্বিতীয় আলোচক, আমাকে এটা দিয়ে আপ্যায়ন করতে দেওয়া হয়েছে। এখানে এটাও আমিও খাইলে খাইতে পারি, কিন্তু আমি খাবো না। এ থেকে, এ হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।